আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আমি সৌদি আরবে আছি। আমি জানানোর চেষ্টা করি যে যারা সৌদি আরবে আছে বা বর্তমানে আসার চিন্তা ভাবনা করতেছেন, আমি আপডেটটা। বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে কয়েকটা দেশে ভিসা চালু আছে, তার মধ্যে সৌদি আরব আছে, প্লাস আপনার বাহারানা কিছুদিন আসতেছে, আস্তে আস্তে আসতেছে। দুবাইও নয় ছয় করে আসা যায়, কিন্তু আসার পরও সেই রকম সুযোগ সুবিধা পাওয়া যাইতেছে না। অতএব বর্তমান যে পরিস্থিতি আছে, এখন শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ আইসে প্রতারণার শিকার হইতেছে। বেশিরভাগ আসতেছে সাপ্লাই কোম্পানি, ওই দেখা গেছে বুং বাং একটা বিষয় ধরাই দিয়ে দালালে, ওই বিষয়টা দেওয়ার পরে এই দেশে আইসে না পায় কাজ, না পায় কর্ম, ঠিক আছে। অতএব যারা আসবেন বর্তমান সিচুয়েশনে, আপনারা খুব যাইনা শুইনা বুঝে আসবেন। আমার কাছে সবচেয়ে বেটার হয়, সবচেয়ে ভালো হয় যে আপনি একটা কাজ শিখে, আপনার যদি আত্মীয় থাকে, ভাই থাকে, বন্ধু থাকে, তাদের মাধ্যমে যে তারা আপনার যে কাজ করে ওই কাজে যদি আসতে পারেন বা তাদের সাথে যদি আপনি আইন একটা কাজে দিতে পারে, তাহলে আমার কাছে মনে হয় কি আসা ভালো। কিন্তু অনেক দালালে বলে যে আট ঘন্টা ডিউটি, তারপর বাইরে কাজ করতে পারবে, এই করতে পারবে, সেই করতে পারবে, ওইটাই বেশিরভাগই প্রতারণার হইতেছে শিকার, ঠিক আছে। ওই কোম্পানিতে আসতে পারবেন যদি আপনার পরিচিত কেউ ওই কোম্পানি থেকে ভিসা নিয়ে আপনাকে দেয়, তাহলে আপনি আসলে বাদে মাইর খাবেন না। কিন্তু যদি আপনি অফিস থেকে আসতে যান, অফিসে আছে শতকরা দুই জন তিনটা ভালো কোম্পানি আছে, কিন্তু বেশিরভাগই বাটপার। কেননা বর্তমান যে পরিস্থিতি, আমার পরিচিত কয়েকটা বন্ধু বান্ধবের আইসা হেরে বিপদে পড়ে গেছে, কিছু করার নাই। এখন আপনি যদি বিদেশে বিপদে পড়ে যান, কিছুই করতে পারবেন না, কষ্ট করবেন, ঘুরবেন ফিরবেন, কোনো কিছুই হইব না। অতএব যারা আসতে চাইতেছেন একটু ধৈর্য ধরেন, আপনার আসার আগে অনন্তপক্ষে যাচাই বাছাই কইরা ধৈর্য ধইরা তারপরে বিদেশে আসবেন, ঠিক আছে। আর সবচেয়ে বেটার হয় কি, আপনি যে যদি কোনো কাজকর্ম না জানেন তাহলে আপনি অপেক্ষা করেন যে কোনো একটা কাজ শিখেন। কেননা বিদেশে আপনি যদি বিদেশে আপনার চেহারা হোক, সার্টিফিকেটের কোনো মূল্য নাই, দেশের মূল্যই হচ্ছে আপনার কাজ। আপনি কাজ কি জানেন ওইটার উপরে আপনার এলাম মূল্য দেয় মানুষে, ঠিক আছে। অতএব যারা আসতে চাইতেছেন নতুন করে যে ক্লিনার কোম্পানিতে আসুম, এখানে আসুম, ওইখানে আসুম, এটা বাদ দিয়ে আপনারা একটা কাজ শিখেন, যে কোনো একটা কাজ শিখেন, ইলেকট্রিক কাজ শিখেন, রাজমিস্ত্রির কাজ শিখেন, আপনার কারেন্ট, আপনার প্লাম্বারের কাজ শিখেন, ড্রাইভিং শিখেন, মানে যে কোনো ক্যাটাগরির একটা কাজ শিখে তারপরে ওই ক্যাটাগরিতে আসেন। এতে হয়েছে কি, আপনি আসার পরে আপনি কাজ পাবেন। আর দ্বিতীয় কথা, আপনার ওই কষ্ট করতে হইব না, কারণ আপনি যদি কাজ জানা থাকে যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, ঠিক আছে। কিন্তু আর যদি কাজ না জানা থাকে তাহলেই কিন্তু বিপদে পড়বেন। অতএব যারা আসতে চাইতেছেন নতুন করে, যারা নতুন আসবেন, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা বিদেশে আছেন, যারা দেখলেন, যারা আসতে চায় তাদেরকে শেয়ার করে দেন, কেননা তারা যদি নতুন কিছু চায় না, একটু সংশোধন হইতে পারলেই এটি অনেক বড় উপকার। ধন্যবাদ সবাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।